Hello বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার, আর আজকে সকালের দিকে খুব কুয়াশা পড়েছিল। যখন আমার হাজব্যান্ড ডিউটি থেকে আসলো, তখন দেখলাম যে কুয়াশায় পুরো ভর্তি ছিল, একবার প্রচুর কুয়াশা পড়েছিল আজকে সকালে। আর আজকে মনে হয় ঠান্ডাটা মোটামুটি পড়বে ভাবলাম, পড়েওছে ঠান্ডা, কিন্তু কুয়াশাটা আজকে এখানে অনেক বেশি ছিল। তো এখন সকালবেলা হচ্ছে 9:30, 9:30-র মতন বাজে। আজকে স্কুলে যাইনি, আজকে এমনিতেও স্কুল ছুটি ছিল। আর কালকে রাত্রেবেলা এমনি মেসেজ এসেছিলো স্কুল থেকে যে ক্রিসমাস সেলিব্রেশন হবে বাচ্চাদের, ওই ক্রিসমাস ট্রি আরে হবে, যেমন ইংলিশ মিডিয়াম স্কুলে হয় সেলিব্রেশন, প্রি ক্রিসমাস সেলিব্রেশন হবে। প্রথমে ভেবেছিলাম যাব, পরে সকালবেলা যখন উঠে দেখলাম যে অত কুয়াশা পড়েছে, তার মধ্যে ছেলেটাকে নিয়ে গেলে ঠান্ডা লেগে যেতে পারে, তার জন্য আমি ভাবলাম যে থাক, কী হবে গিয়ে, প্রয়োজন নেই, আজকের দিনটা স্কুল যেতে আর হবে না, এমনিতেও ওদের স্কুল ছুটি পড়ে যাবে। তো আজকে যেহেতু স্কুলে যাইনি, আজকে বাড়িতেই আছি। আজকে শনিবার, এখনও চা খাওয়া আমার কমপ্লিট হয়নি, ব্রেকফাস্ট আরে কিছুই করিনি, কারণ হচ্ছে হাজব্যান্ড ডিউটি থেকে এসে ঘুমাচ্ছে, ও ঘুম থেকে উঠুক, তারপরে আমাদের চা আর ব্রেকফাস্ট খাওয়া হবে। তো দেখি এবারে চাটা গিয়ে বসাবো, চা নিয়ে বসি। তো এখানে আমি এই যে ব্রাহ্মী যে শাক হয় সেই শাক তুলছি, এটাও আমি বসিয়েছিলাম ব্রাহ্মী শাক, সেটা তুলছি। আজকে যেহেতু শনিবার আছে, নিরামিষ খাওয়া হবে, আলু ভাতে দিয়ে মেখে ভেজে, এগুলো শুধু পাতাগুলোকে নিয়ে আর হচ্ছে ভেজে আর আলু ভাতের দিকে মাখিয়ে খাওয়া যাবে, ভালো লাগে খেতে। তো আমি এই ব্রাহ্মী শাক বসিয়েছিলাম অনেকদিন আগেই, আর এই জন্য এখানটা একটু ঘাস রেখে দিয়েছি, ঘাসের মধ্যে মধ্যে আছে, আর এগুলো ঘাসের সাথেই হয়। এগুলো যদি নর্মালভাবে পরিষ্কার করে দিই এত ভালো হবে না, এখানে অনেক হয়।
তো আমি আজকে আলু শাক কাটছি, আলু শাক ভাজা খাবো। আলু শাক ভাজা খেতে খুব ভালো লাগে আমার। ডগটা কাটবো না, আমি তো জানতাম না, এর আগের বারে যখন আমি কেটেছিলাম পুরো একেবারে নিচে থেকে ডগ পর্যন্ত কেটে দিয়েছিলাম, পরে আর ডগ বেরোয়নি। তো এবারে ওই জন্য ডগটা উপরের ডগটা কাটবো না, এই পাতাগুলো খালি কেটে নেবো। তাহলে বলো আজকে খাবারটা খেয়ে কেমন লাগলো?
সত্যি বলতে কি খাওয়াটা খেয়ে দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এই যে ওভারটা বলছো, ওভার ওভার, সত্যি কথা বলো,
সত্যি বলছি দারুণ লেগেছে, ভালোই লেগেছে।
কি কি হয়েছে বলো এবার।
সবজি ডাল, তারপর ওই যে কি কি শাক বলে ওইটা, বেলিয়া দিয়ে আলু ভাজা, ও ব্রাহ্মী শাক সমৃদ্ধ আলু হাতে মাখানো একটা কি বলে ওটা, ব্রাহ্মী শাক, যাই হোক ওটা হবে।
হ্যাঁ, ব্রাহ্মী শাক ভাজা করে আলু ভাতে মাখা। হ্যাঁ, ব্রাহ্মী শাকই বলে। হ্যাঁ,
তারপর হচ্ছে যে আলু শাক আর মূলো শাক ভাজা।
মূলো শাক নাই, শুধু আলু শাক ভাজা, মূলো শাক করিনি ওর সাথে, তুলিনি তো, এটা তো আলু শাকই তুলেছি।
ওটা কি শাক তুলছে? ওটা তুলে তুলে নেই। ও ওটা ওখানে আলু শাক ভাজা ছিল। আচ্ছা ঠিক আছে, যা হোক একটা শাক ছিল, মানে কি আলু শাকই ছিল, যা হোক না আলু শাকই ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর কি ছিল, বাঁধাকপির পকোড়া,
হুম, আর একটা ছিল বাবুর জন্য।
আলুর তরকারি।
হ্যাঁ, আলু তরকারিটা তুমি খাওনি, সেটা পরে খেয়ে নিতে পারবে, অসুবিধে নেই। কিন্তু সেগুলো সবগুলো খেয়ে তোমার কেমন হলো?
সবগুলো ভালো লেগেছে। পকোড়াটা, শাক ভাজাটা আর ব্রাহ্মী শাকটা ভালো লেগেছে।
ব্রাহ্মী শাকটা, ব্রাহ্মী শাক বা বলতে পারো বিড়মি।
ব্রাহ্মী বা বির্মি শাক বলতে পারি, ওটাই বলছি তো।
হ্যাঁ, বিকালে কি খেতে চাও?
বিকালে কি খাবো? বিকালে চা খেয়ে ডিউটি যাবো।
চা খেয়ে ডিউটি যাবে তো জানি, কিন্তু তার আগে রাত্রেবেলার জন্য কি খাবে? আজ যেহেতু নিরামিষ,
রুটি রুটি তো করবে, আর একটা নিরামিষ তরকারি।
রুটি করবো না কি ফুলকপির পরোটা করবো?
না না, রুটি করবে।
তো নিরামিষ আর কি, নিরামিষতে কি খাবে? রুটি করে আমাদের পছন্দ হয় না।
রুটি করে তেল দিয়ে ভেজে দিবে, সোজা কথা। ঠিক আছে, এটা পরোটা স্টাইল হয়ে গেল।
খাবো না, খেতে চাই না।
আমার জন্য করে দিবে।
আর
ওটা দিয়ে আর কি খাবো, একটা সবজি করে দিবে, কিছু একটা সবজি তো, আলু তরকারি করে দিবে।
আলু তরকারি আছে তো, আর একটু বেশি করে করে দিলে হয়ে যাবে। আমি ভাবছি যে ফুলকপি, দেখো বাড়ি যাবে যেহেতু ফুলকপিটা অনেকটা আছে, ওই জন্য ভাবলাম যে ফুলকপির পরোটা করবো।
হ্যাঁ, ঝাল ঝাল আলু ফুলকপি পরোটা।
হ্যাঁ, একটা গোটা ফুলকপি আছে, আরও হাফ ফুলকপি আছে।
হ্যাঁ, ফুলকপি
কবে করবো? আর দুদিন তিন দিন আছে না, তার জন্য ভাবছি যে ফুলকপি।
যা ভালো লাগে করে নাও, আমার তো হলেই হবে, চাপ নেই। রাতের খাওয়ার জন্য তো কি আছে।
বাবা এত ভালো ভালো বলছে যেন সত্যি আমার তো হলেই হলো, ওইটুকুনি হলেই হয়ে গেল না। আর যেদিনকে
না না, আজকের মতন এইটাই এইটুকুটাই।
যদি দুটো কিছু করি তখন বলবো ঘরে তো আর কিছু সবজি ছিল না।
না না, ভাতে যখন ভালো হয়েছে রাতেরটাও আশা করি অমনি করে চালিয়ে নিতে হবে আর কি, খেতে তো হবে।
দুধ রুটি, দুধ রুটি,
হ্যাঁ, না না, দুধ রুটি খাবো না, যে সমস্যা।
এইটা হচ্ছে সব থেকে সোজা খাবার, দুধ রুটি।
না না, দুধ রুটি তো একদমই নয়।
দুধ রুটি করে দেবো, ওইটাই সব থেকে সোজা খাবার।
হুম,
দুধ আছে, দুধ ফুটানো যাবে, রুটি দিয়ে খেয়ে নেবে। আমাকে আর খাটতে হলো না তাহলে।
না না, দুধ রুটি নয়, দুধ খাওয়া যাবে না। ওই একটা তরকারি, আলু তরকারি করে দিও, আর ওই রুটিটাকে একটা কিছু ব্যবস্থা করে দিও, রেডিমেড পরোটা।
হুম, আচ্ছা ঠিক আছে, তোমার ইন্টারভিউ খতম।
তো আমাকে তো ঘুমাতে হবে এবার নাইটে তো।
তুমি তো খালি ঘুমাও, তুমি ঘুম ছাড়া কি বোঝো? ঘুম ছাড়া কিছু বোঝো?
চলো তাহলে ঘরেই চলো, ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ি।
ফুলকপির পরোটা, ফুলকপির পরোটা অলরেডি খাওয়া হয়ে গেছে, তারপরেও তোমাদের সঙ্গে শেয়ার করছি। ওবেলা বললাম না বানাবো, আর এখন পুরটা খুলতে মনে হলো, ও আমি তো ভিডিও করতেই ভুলে গেছি। দেখো পুরো পুরে ভর্তি গোবি পরোটা, ফুলকপির পরোটা, যাই বলতে পারো, দারুণ হয়েছে জাস্ট। অসুখ হয়েছে বাবা, কেমন হয়েছে?
একদম ভালো। খুব খুব ভালো হয়েছে।
তো ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি। আজকে রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছে, এই 11:30 বাজে। আর আমি এখন টিভি দেখছিলাম, ভুলেই গেছিলাম ভিডিও শেষ করার কথা। আসলে অভ্যাস নেই তো, অনেকদিন পর আবার ভিডিও শ্যুট করছি, তো মনে নেই। চোখ মুখের অবস্থা এখন খারাপ। আমি শুয়েইছিলাম, অনেক আগেই ডিনার হয়ে গেছে।
ওই তো ফুলকপির পরোটা যা করেছিলাম সেটাই অনেক আগেই খাওয়া হয়ে গেছে। আর রাত্রেবেলা যেহেতু হাঁটি, হাঁটার পরে আমি আর চাবি লাগাতে ভুলে গেছিলাম, এই মাত্র ওই জন্য চাবি লাগালাম। এবারে এখন শুয়ে পড়বো আমি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতন আসছি, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।